হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেখেন কি একটা খেলার আয়োজন করা হয়েছে আজকে। দেখেন পাগলামি আজকে শুরু, একবারে শুরু কিন্তু শেষ হয়ে গেছে আজকে খেলাটা। কিন্তু আজকে অনেক ইন্টারেস্টিং হইতাছে, কিন্তু বোতল মারের খেলা, কিন্তু জানি না আজকে কি হইতাছে। আজকে আপনাদেরকে দেখান পাইতেছি না, স্বাধীন নতুন করে আবার অ্যাকশন দিয়েন। তো আজকে কিন্তু খেলা এখানে আয়োজন হয়েছে, বিশাল বড় একটা খেলা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। আপনারা আবার চাপ দিয়ে আবার শুরু করবেন। দেখেন আবার কি শুরু হয়েছে, দেখেন একজনে চিপ কতগুলো পেয়ে গেছে আজকে। দেখেন আজকে শেষ, আজকে কিন্তু আজকের কিন্তু একবারে লস চালানোর প্রজেক্টে চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু খেলার একবারে বিশাল এক খেলার আয়োজন করা হয়েছে। তো জানি না খেলাটা আজকে কি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে খেলাটা কিন্তু অনেক মজার হইতাছে। তো গাইস আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একটু আইগে মেগে সামনে সুন্দর করে ফোকাস করে মুখটা নিয়ে দেখো আজকে কি একটা খেলার রে ভাই, কি একটা এই সাবান হর সাবান হর। আজকে দেখেন গাইস, দেখেন আজকে কিন্তু চালান একবার শেষ করে দিতেছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনারা কি একটা খেলার মার চলতেছে, একটু ঘুরে ঘুরে একবার মুখ মুই দেখা। দেখেন আজকে আজকে কিন্তু চিপসের একবারে একবার বন্যা বহাই দিছি। এই তোরা লাইনে যা, পিছে যা। এই মানিক আজকে কি করছে রে, শেষ আজকে রে। দেখেন মানিক আজকে কি করে হালাইছে আজকে গাইস। দেখেন তিনটা চিপস চারটা চিপস নিয়ে গেছে আজকে। খেলা কিন্তু আজকে লটে চলে গেছে আজকে। দেখানোর চেষ্টা করছে, পথিকেও কিন্তু আবার পায়ে গেছে গা। দেখেন আজকে কি একটা খেলার আয়োজন রে ভাই, কি হইতাছে আজকে।